আল্লাহ পাক বলছে, আয়ো এত কিছু দিছি, পরীক্ষা করতে চাই, কি কও? আল্লাহ পরীক্ষা করেন, আমি প্রস্তুত আছি। ছেলে নিয়ে গেল, ঘর বাড়ি নিয়ে গেল, গরু ছাগল নিয়ে গেল, স্বাস্থ্য নিয়ে গেল, কিরা পড়লো শরীরে, আঠারো বছর হলো, মানুষের জঙ্গলে ফালাই দিল, তিনজনের স্ত্রী দুইজন গেল, বিবি রহিমা থাকলো। একবারে যখন শরীরটাকে কিরাই ক্ষত বিক্ষত করে খাইতে খাইতে যখন জিহ্বা পর্যন্ত আসছে, এবার আইয়ুব আলাইহিস সালাম বলেন, আল্লাহ এইবার তোমার কাছে আমি ক্ষমা চাই, আমার জিহ্বাটাও যদি এই পোকায় যদি খেয়ে ফেলে কেমনে কি আমি তোমার নাম নিতে পারি? আল্লাহ বলেন, আইয়ুব আমি তোমার পরীক্ষা শেষ। আবার আল্লাহ পাক তাকে সাবেক আগের মতো ভালো করলেন। এই পরীক্ষা কি আপনি পারবেন? দুই লাখ টাকা ব্যবসায় খাটাইছেন, লাভ তো হয়নি, দশ হাজার টাকা ক্ষতি, তাই তো মন খারাপ, তাই তো নফল নামাজ বাদ দিছে। ওই পরীক্ষা আল্লাহর কাছে চাই না, আল্লাহ বিনা পরীক্ষায় পাস। এই মর্মে কিছু কথা আমি বলছিলাম বাড্ডা খানকায়, যে আমি আলাইহিমুস সালাতু ওয়াসসালাম যেনারা আছেন, বড় বড় পরীক্ষা করে আল্লাহ সব তাদেরকে পাশ করছেন। আমরা ছোট মানুষ, এখন আমরা তো এটা পরীক্ষায় এত আমরা পাশ করতে পারবো না, সবই শেষ হয়ে গেছে। আমরা এখন তাদেরকে ধরে থাকলে খাইলে হইল। আমরা যারা আসি নবীর উম্মত, এই উম্মত কথাটা আমার কেমনে যেন বক্তব্যের মধ্যে বাদ হয়ে গেছে, সেখানে হয়ে গেছি আমরা যারা আছি নবী, এটা কথায় বক্তব্যের মধ্যে দেখলাম যে এই কথা আমার আপত্তিকর একটা হয়ে গেছে, কিন্তু এটা আমি বুঝতে পারি নাই কি এটা এটা সুবগাতুল লিসান বলে এটাকে। পরে আমি ওই বক্তব্যের মধ্যে শুনলাম, আবার এটা তাড়াতাড়ি কর, কাটো এবং প্রতিবাদ দিয়ে দাও, আমি ওইভাবে বলি নাই কি। সেই জন্য বললাম যে এখন খালি রশি ধরে খালি থাকলেই খালি মাপ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যিনি কবুল করে নেন, কাজে কায়দার দোয়া করতে হয়। যদি ধৈর্য চান আল্লাহ ধৈর্য দিবে, ধৈর্যের পরীক্ষাও কিন্তু দিবে। ধন সম্পত্তি চান আল্লাহ দিবে, ধন সম্পত্তির পরীক্ষাও আল্লাহ পাক দিবে।
কায়দা করে দোয়া করতে হয়। কেমন দোয়া? দোয়া করতে হয়, আল্লাহ চোখে জুতি নাই, অন্ধ, এরপরে গরিব মানুষ আমি, এরপর নাই শারীরিক শক্তি, এক দোয়ায় সব চাইয়া দেন। হে আল্লাহ, আমার মাজারও ছেলের বউ স্বর্ণের থালে ভাত বেড়ে দেয়, আমি যেন চাইয়া চাইয়া দেখে দেখে খাইতে পারি। আল্লাহর বুঝে দেখবা, আল্লাহ বলছে বাঙালি এত চালাক তা জানতাম না। আমার একটা বিশ্বাস, আজরাইল এই জমানায় যদি সামনাসামনি জান কবজ করাইতো, অন্তত পক্ষে পুরান ঢাকার যদি ভূতের গলিতে যাইতো, তেলে কইতো যে ভাই টপকে কোন এই টাকাটা ধরেন, আমি এই দোকান থেকে ভাঙ্গে ওর টাকাটা তুই এই যাবি, এই আসতাছি। ভূতের গলির চিবি দিয়া লাল মাটিয়ার ভিতর দিয়া কোন জায়গা যে পলিয়ে যাইতো, যে চালাকের চালাক বাঙালি। আই এই রে। আর যে সমস্ত ফেরেশতারা আযাবে ফেরেশতা আরো ফেরেশতারা যারা আছে এবং আযাব সহকারে এই সমস্ত ফেরেশতারা ওনারা যদি সশরীরে আমাদের সাথে সাক্ষাৎ করে সিস্টেম আনতো, তাহলে পরে বাংলা আমরা একটা লাইন গেট করিয়ে ফেলাইতাম, লাইট গেট আমরা করিয়ে ফেলাইতাম, একটা সিস্টেম হয়ে যেত আর কি। পরে যাই কিছু হোক, আগে তো মানুষের সামনা সাক্ষাতেই জান কবজ হইত, জিনদেরকে সামনাই দেখা যাইত। এগুলো আল্লাহ পাক অদৃশ্য করে দিচ্ছেন, কিন্তু ঈমান আনার হুকুম দিচ্ছেন। ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অদৃশ্যের প্রতি ঈমান আনলো যারা, নামাজ প্রতিষ্ঠা করলো, আমি আল্লাহ যা রিজিক দিছি তা থেকে নেকের কাজে তারা খরচ করলো। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত আল্লাহ পাক করেন। আমি
আলহামদুলিল্লাহ, আমরা শায়েখকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি। একটি শেয়ার হাজারো মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে। শেয়ার করুন, সোয়াবের শরিক হন। আমিন।